হাততালি দিচ্ছে। যাবা, তোমাকে দেখা যাচ্ছে এখানে। বন্ধ করবা না, এখানে এসে বসো, এখানে এসে বসো, বসো বসো। না, আমি সবাইকে দেখাবো তুমি আমাকে কতটা জ্বালাও। তুমি কিন্তু, তুমি যদি ক্যামেরা দেখে যদি খেয়ে নাও, সেটার জন্য আমি ক্যামেরাটাকে আবার দিয়েছি। ওরকম করে না। এই আসো টুকি। ওরে বাবারে, কত খুশি। তুই গোলো দাদার কোলে উঠবা। দাদা ছোট তো মা, দাদা কোলে নিতে পারবে না তো। ওগুলো দাদার কোলে উঠবে। হ্যাঁ, আমি গোলো দাদার কোলে উঠবো। হ্যাঁ, তুই গোলো দাদার কোলে উঠবা। হ্যাঁ হ্যাঁ। এই আবার কি জিনিস? পুশ করা আবার কি জিনিস? এই যে ক্যামেরাটা চালু করে নিয়ে বসা, এটা হচ্ছে একটা এক্স, দাঁড়াও বাবা, এই যে ক্যামেরাটা চালু করে নিয়ে বসা, এটা হচ্ছে আমার জন্য একটা এক্সট্রা চাপ। কারণ হচ্ছে মানে ওকে খাওয়াবো, সব কিছু রেডি করে নেবো না ক্যামেরাটা অন করবো। দাঁড়াও বাবা, ঠিক করে নি, ঠিক করে নি, ঠিক করে নি। দাঁড়াও দাঁড়াও, অন করে না, দুষ্টু করো না, দুষ্টু করো না। এই যে দেখো দেখো দেখো, দাদা দিদি সবাই দেখছে, এই দেখে না, ওই যে ওই যে ওই যে সবাই কিন্তু বলে দিচ্ছে। হ্যাঁ, এখন বাজে পৌনে দুটো, দেড়টা পার হয়ে গেছে। তো দাঁড়াও, তো আমি চাল ডালের গুঁড়ো নিয়ে বসেছি, চাল ডালের গুঁড়ো আর কি রান্না করে নিয়েছি, তো সেটাই খাওয়ানোর চেষ্টা করছি, দেখা যাক। হাই তুলছো, ঘুম পেয়েছে, তুমি কিন্তু খেয়ে নিবা। গাঢ় হয়ে গেছে, খাবে না। দাঁড়া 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 দাঁড়া, পাতলা করে নি। আর পাখি আয় তো না, এত জ্বালা না। এই বস, ওই দেখ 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 দেখ, ওই দেখ দেখ দেখ, ওই দেখ দেখ, উড়িয়ে চলে যাচ্ছে। ওখানে তুমি, তোমাকে দেখা যাচ্ছে। ন্যাকড়া চলে আসলো খুলে।
যায় না মা, মোবাইল নিয়ে নিল, নিয়ে নিল, পড়ে যাবে তোরই দিল দিল সব দিল। আমি বললাম না আমার ক্যামেরাটা চালু করে নেওয়া হচ্ছে আমার একটা এক্সট্রা চাপ, আমি জানি তো। দাঁড়া, দেখেছিস? দাঁড়াও মা, দাঁড়াও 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 দাঁড়াও, ও ওখানেই যায় যায় না, এইদিকে এইদিকে, ও তোমাকে দেখা যাচ্ছে, ওই দেখো দেখো তোমাকে দেখা যাচ্ছে। বাবা, দাদা দিদিরা দেখে কিন্তু দুস্তু বলে দেবে, বলবে এই মেয়েটা খায় না, কিছু করে না, কথাই বলবো না এই মেয়েটার সাথে, আমরা কথাই বলবো না। খায়, দাঁড়া না মা, বন্ধ করবা না, এখানে এসে বসো, এখানে এসে বসো বসো বসো। না আমি সবাইকে দেখাবো তুমি আমাকে কতটা জ্বালাও। তুমি কিন্তু, তুমি যদি ক্যামেরা দেখে যদি খেয়ে নাও, সেটার জন্য আমি ক্যামেরাটা আবার দিয়েছি। ওরকম করে না। এই যে আসো টুকি টুকি মামা, মামা টুকি, আহ না এরকম করলে হয়, হয় না তো, এরকম করো না, পড়ে যাবা। তোমাকে দেখা যাচ্ছে এখানে মা, ক্যামেরা ধরে না, ধরে না, যা দিল দিল, আমি বললাম না, না এরকম করলে হয় মা, এরকম করিস না, এরকম করিস না দাঁড়া, সবাই বকবে কিন্তু। চুপ করে বসো, দুষ্টু করো না, সবাই কিন্তু দেখছে, সবাই কিন্তু দেখে বলবে যে শিবাঙ্গী কত দুষ্টু। চামচে খাবো মা, খেয়ে নাও তো। হুম, দেওয়ার সাথে সাথে পুশ করে বের করে দিল। নাও খেয়ে নাও। দাদা দিদিরা কিন্তু সবাই দেখে নিচ্ছে বুঝলে, ওরা কিন্তু দুষ্টু বলবে তাছাড়া। নাও নাও, হা করো হা করো হা করো হা করো, হাই করে না, মুখই খোলে না, করবে অন্য সময়। নে নে, অন্য প্রসেসিং দেখি তো, হা কর তো। না শুয়ে শুয়ে খাওয়াতে নেই আমি জানি, মানে জাস্ট আমি দেখলাম এভাবে অনেকেই খাওয়ায়, বাট না। এই এদিকে আয়। বাবা, খাওয়ানোটা যে আমার কাছে কত বড় একটা যুদ্ধ। ঠাকুর আয় তো পাখি, পাখি আয়, দেখবি তো, যা হিসু করে দিল।
চেঞ্জ করতে হবে, চলো বলো পরে, আবার পরে, পরে আসছি। হ্যাঁ কেটে দাও, চেঞ্জ করতে হবে। খাবো না কি করবো? ঠিক আছে, টাটা। রাধে রাধে রাধে, ঘুম ঘুম ঘুম, সোনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো বাবা, ছাড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। হুম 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 ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। তোমার ওই দশ মিনিটের ঘুম ঘুমাও, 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 তাহলে আমি একটু কাজ করতে পারবো, তাহলে আমি একটু কাজটা করতে পারবো। ঘুমাও, ঘুমাও, ঘুমাও। ঘুম ঘুম ঘুম, সোনা ঘুমালো পাড়া জুড়ালো বরকি এলো দেশে। তোর না ঘুম পেয়েছে, সমানে চোখ ডলছিস, হাই তুলছিস, আবার এরকম করছিস কেন? হ্যাঁ এই যে আমাকে খামচি মারছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঘুম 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 ঘুম। দরজা বন্ধ করে দিয়ে আসতে হবে। হুম, যে কোনো আওয়াজে ঘুমাবে না, একটু জ্বালায় সবার বাচ্চা কি সুন্দর কোলে নেয়, দুধ মুখে নিয়ে ঘুমিয়ে যায়। আমারটা তা না, কোলে নিয়ে দোল দিতে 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 তারপরে গিয়ে যদি ঘুমায়, তাও আবার হালকা ঘুম, ডিপ ঘুম না, দশ পনেরো মিনিটে। আয় ঘুমায় ঘুমায় ঘুমায়, সোনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, খাই দাই গান গাই তাই না রে না কেউ রাধে। আমি ওকে গান গেয়ে কি ঘুম পাড়াবো, ও আমাকে ঘুম পাড়িয়ে দেবে। ঘুমাও, তোমার ঘুম পেয়েছে তো। এই যে একটুখানি যদি না ঘুমাই খাবেও না, কিচ্ছু করবো না, সারাটা দিন ঘ্যান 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 করবো। আয় ঘুমায় ঘুমায় ঘুমায়, সোনা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, খাই দাই গান গাই তাই না রে না। ও রাধে ও রাধে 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 তোমায় করছি যে মানা, রাধে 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 তোমায় করছি যে মানা, সোনা মোনা চাঁদের কণা দুষ্টু সোনালি, আয় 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 স্কুলেতে যাই, তুই ছাড়া আর খেলার সাথী কেউ যে আমার নাই, দুজনাতে দেখা হবে মরা নদীর বাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনের ফাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনের ফাঁকে, সোনা মনা চাঁদের কণা দুষ্টু সোনা সোনা বাবা। আবার কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেছে বাবা, কারেন্ট চলে গেলেও বুঝতে পারে, ঠিক বোঝে যে কারেন্টটা চলে গেছে। সব দেখছে দিদিরা, তারা দিদিরা সব দেখছে, সব আমি নোট করে রাখছি। হুম, লজ্জায় পড়ে গেছে বাবা, লজ্জায় পড়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি ক্যামেরা, বন্ধ করে বন্ধ করে দিচ্ছি।
গোলো দাদা হাততালি দিচ্ছে, হাততালি দিচ্ছে, হাততালি দিলে আবার চোখটা পিট পিট করে।
কেন বলো তো? ভয় লাগে এরকম এরকম হয়ে।
হুম, সবাই হাততালি দিচ্ছে দেখ, তৃষাও হাততালি দিচ্ছে। তোমার জন্য তো সবাই হাততালি দিচ্ছে। নে এবার হচ্ছে, এবার গোলো দেখি মাথা সামনে নিয়ে আয়, দেখ কেমন করে। নে গোলো দাদা দেখি মাথা ধর কেমন করিস। হ্যাঁ ধরবে, নিয়ে আয়, আগে নিয়ে আয়। ও বাবা কত খুশি আবার এই চুল টেনে ধরছে।
আমার ভাই এখন ঘুমাতে ঘুমাতে কার কোলে আছে তো এরকম ভাবে টান ধরবে, মানে ঘুমাচ্ছে তাল নেই কিন্তু তাও চুল ধরবেই। শোনা, এই যে ঘুমাচ্ছে তাল নেই তাও চুল ধরবেই।
না বই নেয় না, বই নেয় না, বড় হোক তারপরে, এখন না। উলি বাবালি।
গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে কিসে কিসে? মা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলি।